আজকের পত্রিকা, তাদের ওখানে একটা রিপোর্ট ছাপা হয়েছে। রিপোর্টটা হলো, হেডলাইন হলো, ভারত অনুমতি দেয়নি, ভুটানে পণ্যের চালান আটকা বুড়িমারিতে। বুড়িমারি কোথায় এটা? বুড়িমারিটা হলো ইন্ডিয়া বাংলাদেশ একটা স্থলবন্দর। ওকে, কোথায় এটা? বুড়িমারিটা হলো আমাদের যে লালমনিরহাট আছে, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা। এটা অ্যাকচুয়ালি জলপাইগুড়ির নাম শুনেছেন অনেকে নিশ্চয়ই। জলপাইগুড়ি দার্জিলিং না, জলপাইগুড়িটা বোধহয় পুরো ইয়ে, হ্যাঁ, জলপাইগুড়ি দার্জিলিং এসব এলাকায়। যেমন মনে করেন দিনাজপুরের কেউ একজন তার বাচ্চারে ভর্তি করে দিয়ে আসছে, দার্জিলিংয়ে অনেক কনভেন্ট স্কুল আছে, খ্রিস্টান মিশনারিদের পরিচালিত স্কুল, সেখানে ভর্তি করেছে। তো সে তার ছেলেকে পৌঁছে দিয়ে আসবে, নিয়ে আসবে কি করে? সে সোজা চলে যাবে বুড়িমারি বর্ডার দিয়ে ক্রস করবে, করে ওপারের স্টেশনটার ওপারের ইন্ডিয়ান চেকপোস্টের নামটা হলো চ্যাংরাবান্ধা। এই চ্যাংরাবান্ধা হলো অফিসিয়াল নাম হলো মেখলিগঞ্জ নামে একটা মহকুমা আছে, যেটা জলপাইগুড়ির অধীনে আর একটা মহকুমা। সো চ্যাংরাবান্ধায় যাবে সে, ওখান থেকে দার্জিলিংয়ে আসবে সে। ফলে জায়গাটা কোথায় বুঝতে পারছেন? লালমনিরহাট। ফলে আমাদের আর একটা নর্থ ইস্ট, বাংলাদেশের নর্থ ইস্ট একটা বর্ডার, ঠিক ইয়ে নয়, পঞ্চগড় না, পঞ্চগড়টা অনেক বাঁ দিকে থাকবে, এরকম একটা জায়গায় হলো, মানে রংপুরের দিকেই থাকবে লালমনিরহাটের বর্ডার পাটগ্রাম। আমাদের দিক থেকে পাটগ্রামের বর্ডারটা হলো বুড়িমারি। প্রায় শুনবেন বুড়িমারি স্থলবন্দর, এই শব্দটা শুনলে বুঝবেন যে এটা ওরকম একটা জায়গায়, যেটার অপর পার্টটা হচ্ছে আসলে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলতে যা বুঝে সেটা। ওকে, কেন এত কথা বললাম এই জন্য, এই চ্যাংরাবান্ধা থেকে এইবার ভুটানের দূরত্ব মাত্র 103 কিলোমিটার। ফলে বুঝতেই পারতেছেন ভুটান বাংলাদেশ দিয়ে পণ্য নিয়ে যেতে চায় তার দেশে। ওকে, এখন এটা কি শখ করে নিয়েছে ইন্ডিয়ার ইচ্ছা, রিকোয়েস্ট করেছে ভাই আমার পণ্যটা নিয়ে যেতে দেন, এরকম না। এর লিগ্যাল ভিত্তি অনেক শক্ত।
এই জন্য যদি জিজ্ঞেস করি যে ভুটান যে এভাবে বাংলাদেশের উপর দিয়ে পণ্য নিয়ে যেতে চাচ্ছে, যেটা ইন্ডিয়া এবার আটকে দিয়েছে, এই আটকানোটা কি ঠিক হয়েছে? ভুটানই বা কোন আবদারে ইন্ডিয়ার উপর দিয়ে পণ্য নিয়ে যেতে চাচ্ছে? এইসব জিনিসগুলা পরিষ্কার করে বুঝিয়ে বলবো এখন। মূল বিষয়টা হলো এটা 2023 সালে বিবিআইএন মানে বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া এবং নেপাল, এই চারটা দেশ মিলে একটা চুক্তি হয়েছিল যে পরস্পর পরস্পরের দেশে পণ্য চলাচলের পারমিশন দিবে। এই বিবিআইএন ওই চুক্তি মোতাবেক ভুটান বাংলাদেশে যেমন ইভেন আপনার আমাদের মোংলা পোর্ট সে মাল নামালো বাইরে থেকে নিয়ে এসে, তাই হয়েছে আসলে এই মালটা থাইল্যান্ড থেকে আসছে, থাইল্যান্ড থেকে এসে এটা ঢাকায় ইয়ে হয়েছে, নামানো হয়েছে অনুমান করি, মোংলার পোর্ট দিয়ে আসছে, এরপরে এসে নিয়ে যাওয়া হয়েছে লালমনিরহাটে। এবার লালমনিরহাটে এই আমাদের কাস্টমস পার হয়ে এটা ওপরে যাবে, ওপরে যায় পার হতে পারলে ওখান থেকে 103 কিলোমিটার দূরে হলো ভুটান, যেটা তারা ওই যে ট্রাকে মালটা উঠাবে ওই ট্রাকে সরাসরি চলে যেতে পারবে। 103 কিলোমিটার বড় কোনো জিনিস না, 103 কিলোমিটার ঢাকা চিটাগং প্রায় 250 কিলোমিটার, আন্দাজ করতে পারেন যে 100 কিলোমিটার আমার কোনো দূর না। এনিওয়ে, তাহলে এই ছিল ভুটানের আগ্রহ। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি তাহলে আসলে কিছুদিন আগে, আচ্ছা এ প্রসঙ্গে আমাদের বুড়িমারি যে কাস্টমস আছে, সেই কাস্টমসের কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, উনি পরিষ্কার করে বলতেছেন স্ট্যাটাসটা কি হয়েছে আসলে। উনি বলতেছেন ভুটানের পণ্যের চালানটি কাস্টমসের আনুষ্ঠানিকতা, মানে বাংলাদেশ কাস্টমসের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে গেছে। ভুটান ভারতীয় কাস্টমসের কাছ থেকে অনুমতি পায় নাই এখনো। রুট পারমিট পাওয়া মাত্র চালানটি আমরা পাঠিয়ে দেব। এটা আমাদের কাস্টমসের বক্তব্য, খুব ফর্মাল বক্তব্য কিন্তু, মানে জিনিসটা কি হয়েছে আসলে, কেসটা কি, এটা দিয়ে বোঝাতে চাইলো যে বাংলাদেশের দিক থেকে কোনো সমস্যা হয় নাই, সবাই রেডি আছে, ইন্ডিয়ানরা পারমিশন দেয় নাই।
এখন এটা নিয়ে ভুটান কি করে কথা বলবে ইন্ডিয়ার সাথে, কি বলবে, ওই বিবিএন চুক্তিটা কি মেলে ধরবে কি না, মেলে ধরলে ইন্ডিয়ানরা কি বলবে, এগুলো তাদের ব্যাপার। এটি আসলে বলতে চাচ্ছি। ওকে, তাহলে মূল ব্যাপারটা কি হইলো, এখন আরেকটা দিকে আপনাদেরকে নিয়ে যাই। কিছুদিন আগে গত সপ্তাহে ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশে অফিসিয়াল সফরে আসছিল 3 দিনের জন্য। এই 3 দিনের আসার পরে বাংলাদেশের যত প্রো ইন্ডিয়ান লোকজন আছে বা তাদের মিডিয়া আছে, তারা ওটার মধ্যে উকিঝুঁকি মেরা ফেসবুক পর্যন্ত আসছিল যে ভুটানের প্রধানমন্ত্রীকে মোদি পাঠাইছে, ফলে উনি আসছেন না, ওনাদের আসলে মোদির প্রতিনিধি। আমি ফেসবুকে এমন জল্পনা কল্পনা গল্প গুজব, ইন্ডিয়া কত বড় বড় ভাই, এগুলা দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমি তাদেরকে জিজ্ঞেস করব যে এখন কি হয়েছে? আমাকে একজন বোধহয় ফর্মালি না পার্সোনালি জিজ্ঞেস করছে এই ব্যাপারটা কি আসলে, বা কোনো টক শোতেই বোধহয়। আমি বলছিলাম না, এটার অ্যাকচুয়াল কারণ হলো ভুটানের এই দুঃখের দিন গুছানোর জন্য ব্যবস্থা করতে চাচ্ছে চায়নারা। সেই জন্যই আমাদের এখানে যে বর্ডারে যে এয়ারপোর্টগুলোকে রেনোভেট করা হচ্ছে তার পিছনে একটি বড় কারণ। কারণ এখান থেকে কার্গো বিমান সোজা উড়ে গিয়ে আধা ঘন্টা লাগবে না, ড্রপ করে দিয়ে আসবে ভুটানে। বাংলাদেশ থেকে ফুস করে উড়ে আসবে আর ভুটানে গিয়ে নামবে। এই জন্য আমাদের ওখানকার এয়ারপোর্টগুলোকে চাঙ্গা করা হচ্ছে। কারণ এখানে এক্সপোর্টগুলো এবার ইন্ডিয়ার ইচ্ছা কখন কোনটা দিল কোনটা দিবে না, এইসব বাধাগুলা যাতে না থাকে সেই জন্য এটা। ফলে যতটা না ভুটানের বাংলাদেশে আসাটা ইন্ডিয়ার কারণে, তার থেকে অনেক বেশি গুণে এটা চায়নার কারণে। ওরা এখানে এসে বাংলাদেশের সাথে খাতির যত্ন সম্পর্কগুলো ঠিক আছে কিনা জানি বা ওগুলো নিয়ে কথাবার্তা বলতে আসছে, আসলে ওগুলোকে আরো বেশি প্রমোট করতে চায়, এরকম একটা অবস্থায় ঘটছে আসলে। তাহলে মূল ব্যাপারটা কি হলো যে তাহলে যেইটা নিয়ে আমরা কথা বলতেছি আমাদের একটু বুঝে শুনে কথা বলা উচিত। আর লাস্টে একটা কথা বলবো, তাহলে দেখেন কেন ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য হবে না আমাদের। যখন আরামে ছিল ভাল লাগে নাই, আপনি দেশের ভিতরে তো উগ্র জাতিবাদ করেন। বাংলাদেশ গত বছর বোধহয় কিছু পেঁয়াজ নিছে, তার আগে তো প্রত্যেক বছরে নিত। ইন্ডিয়ার কমন পিপুল এবং রাষ্ট্র ওটাকে আর উস্কানি দেয়।
আমরা ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে আমাদের প্রয়োজন মেটাচ্ছি। হ্যাঁ দেখছো, আমাদের পেঁয়াজ না হলে তো তোমাদের চলে না। আচ্ছা, এটা একটা ছেঁচড়ামি কথা হলো না? কোনো দোকানদার কি বলবে আমি দোকান খুলছি বলেই তো আপনাদের লাভ হয়েছে, আমার দোকানে মাল না খেলে তো আপনাদের পেট ভরে না, এটা বলবে? নাকি এই যে আমার বাসার পাশে পিস বাজার, ও তো আমি দোকানে গেলে ও তো আর খাতি করে, হ্যাঁ আসেন আসেন আসেন, কি লাগবে ভাই বলে। মানে হলো বিক্রেতাকে সবসময় নম্র হতে হয়, কারণ এটা ক্রেতার যত না স্বার্থ তার থেকে বেশি বিক্রেতার স্বার্থ। কারণ হাতে পয়সা আছে, ও দোকান ছেড়ে আরেক দোকানে চলে যাবে, তখন কি হবে? ফলে ওকে খাতির করা, বলা হয় না ক্রেতা হলো লক্ষ্মী, ক্রেতা যেটা বলে ওটা মেনে চলে, বিতর্ক করা যাবে না। কর্মচারী বিতর্ক করছে, দোকানদার যায় তোর থাপ্পড় দেবো, তোকে বলছি না আমি কাস্টমারের সাথে তর্ক করবি না, কাস্টমার হলো লক্ষ্মী আমার, ও চলে গেলে আরেকটা দোকানে চলে যাবে, আমার ক্ষতিটা কার হবে? তুই ওর পাশ কাটাবি, তর্ক মর্ক করবি না ওর সাথে। তাহলে কাস্টমার হলো লক্ষ্মী। এই হলো যারা রিয়েলি ব্যবসা করে তারা এটা মানে। এখন ইন্ডিয়ানদের অ্যাটিটিউডটা দেখেন, আপনি কেন এটা উগ্র জাতিবাদ বলছি, আমি যে ওর পণ্য কিনে ওকে ধন্য করছি এই জায়গা থেকে ওরা দেখবে না। ফলে কি হলো, এখন এইবার রিপোর্ট আসতেছে বর্ডার এলাকায় পেঁয়াজ নিয়ে বসেছিল, বাংলাদেশে পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, এখন নিশ্চয়ই পেঁয়াজ আমদানি করবে। তারা বর্ডার এলাকায় প্রায় কয়েক হাজার টন পেঁয়াজ এনে ঢেকে রাখছিল, বাংলাদেশ এখান থেকে পেঁয়াজ কিনে নাই, পাকিস্তান থেকে কিনছে, আর কোথায় কোথা থেকে বোধহয় চীনা থেকেও কিনছে, ইয়ে থেকেও, তুরস্ক থেকেও কিনছে, নাকি এরকম কিছু একটা হবে। সোজা কথা ইন্ডিয়ান পেঁয়াজ কিনে নাই। ইন্ডিয়ান পেঁয়াজ এখন বর্ডারে এনে এখন ফেলেও রাখা যায় না, এটা পোস্ট আছে, 5 টাকা দরে বিক্রি করার চেষ্টা করতেছে, তাও কেনে না, কারণ এগুলো আধা পচা হয়ে গেছে। তাহলে কি হলো? আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, আপনি বিক্রেতা, বিক্রেতার এই গরমটা, এটা উগ্র জাতিবাদটা করে। এই যে বলতো যে বাংলাদেশ দেখো ভালো স্বাস্থ্য ব্যবস্থা নাই, আমাদের এখানে আসে না, হসপিটালে আসে না, আমরা দিব না, সাইনবোর্ড টাঙিয়ে দিচ্ছে, বাংলাদেশের জন্য সার্ভিস নাই। এখন কি হয়েছে? এখন কান্নাকাটি করতেছে, ভাই আমাদের হসপিটাল তো চলে না, আমাদের দোকানগুলা তো বিক্রি হইতেছে না, আমাদের হোটেলগুলা তো ভাই কাস্টমার পায় না। তো এখন কেন আর একটু উগ্র জাতিবাদী হিন্দুত্ববাদী তো করো। তাহলে মূল জিনিসটা হলো কি, আসলে আপনার বাণিজ্যটাকে পজিটিভলি দেখতে হবে, অপরের জন্য হিন্ড্রেন্স বাধা তৈরি করে এটা তো আপনার কখনোই লাভ হবে না। এটাকে আপনাকে বুঝালেও আপনি বুঝবেন না, কারণ আপনি উগ্র জাতিবাদী, আপনার শ্রেষ্ঠত্ব আপনাকে দেখাই দিয়ে হবে। এবং এটা যতদিন করবেন, এই যে আজকে খুব সিম্পল ঘটনা, মনে হচ্ছে যে আপনি ভুটানকে পণ্যটা নিয়ে যেতে দিলেন না, একটা চুক্তি করা আছে, এ সত্ত্বেও এর ফলাফলটা কি হবে, এখন সবাই আপনাকে বয়কট করবে, ফলে আপনার পণ্যের বিক্রি আপনার গলায় লেগে যাবে। Thank you.